ভিডিওটা মিস করলে আপনি হয়তো মিস করবেন আপনার লাইফ চেঞ্জিং ইনভেস্টমেন্ট। 2025 সাল হবে ব্লকচেন রেভলিউশনের বছর, আর এই কয়েনগুলো এখন কিনলে পরবর্তী বুল রানে আপনি হবেন সেই লাকি ইনভেস্টর যাকে সবাই ফলো করবে। তো আজকে আমি 5টা কয়েন সাজেস্ট করব যে 5টা কয়েন বর্তমান সময়ে যদি আপনি ইনভেস্ট করে থাকেন তাহলে 5 থেকে 10 গুণ প্রফিট পাবেন। তো আমি এটার অ্যানালাইজ করে দেখছি এবং আমি নিজেও ইনভেস্ট করছি। আপনারা এটার মার্কেট ক্যাপ এবং আপনারা এর হিস্টোরিক্যাল অ্যানালাইজ করে দেখতে পারেন এবং আপনাদের পরবর্তী 2021 সালের বুল রানে এটা কত হাই রেস হয়েছিল সেটা সম্পর্কে আমি জানাবো। এবং মার্কেট ক্যাপ দেখতে হলে অবশ্যই যে কোনো একটা কয়েন যদি অ্যানালাইজ করতে হয় তাহলে অবশ্যই তার পিছনের হিস্টোরি দেখতে হয়, পিছনের হিস্টোরি থেকে সেটা অনুমান করে অ্যানালাইজ করতে হয়। সো আমিও সেটা করছি, যে কোনো ইউটিউবাররা সেটা করবে এবং বড় বড় ইনভেস্টাররাও সেটা করে। এবং অবশ্যই এস্টাবলিশড কয়েন যেগুলো মার্কেট ক্যাপ অনেক ভালো এবং ব্র্যান্ডের হাই পটেনশিয়াল কয়েন সেগুলোই আমি আপনাদেরকে সাজেস্ট করব। এমন 5টা কয়েন্স যেগুলো আপনি ইনভেস্ট করলে অবশ্যই 5 থেকে 10 গুণ প্রফিট পাবেন। সো আমাদের লিস্টে আমরা প্রথম রাখছি AVAX কয়েন। এটা ইথেরিয়ামের একটি কয়েন, AVAX হচ্ছে সেই কয়েন যেটা Web3 একটি কয়েন এবং আপনি এটা বাইন্যান্সেও আছে, সব জায়গায় আপনি এটা পেতে পারেন। Web3 ছাড়াও এর জন্য রয়েছে স্টেবল ব্লকচেন, যার সাথে এটির স্পিড সিকিউরিটি একসাথে ব্যালেন্সেস। এটা দুর্দান্ত একটি কয়েন, এটা আমি নিজেও এটাতে অনেক ইনভেস্ট করছি। তো আমরা একেবারেই দেখাচ্ছে অনেক কে আছে যে একটা কয়েনের উপরে আপনার সবগুলো ইনভেস্ট করে, তো সেক্ষেত্রে কখনোই এটা করবেন না, একটা কয়েনে কখনোই সবগুলো ইনভেস্ট করবেন না। আপনার যদি 1000 পোর্টফোলিও হয় তাহলে অবশ্যই আপনি সেটা 3 ভাগে ভাগ করবেন। একটা হলো হাই পটেনশিয়াল কয়েনে ইনভেস্ট করবেন, ধরো $500, আর $300 হলো আপনি একটা মিডিয়াম রিক্সি কয়েনে ইনভেস্ট করবেন, আর 200 হলো আপনি হাই রিক্সি কয়েন ইনভেস্ট করবেন। সো আমরা এই যে AVAX USDT coin লিস্টে চলে আসলাম। এটার মার্কেট ক্যাপ দেখব। এটা হলো আপনার ম্যাক্স সাপ্লাই 715.75 মিলিয়ন, আর টোটাল সাপ্লাই 452.19 মিলিয়ন। এটা হলো আপনার ইস্যু ডেট হয়েছে 2020 সালের 9 মাসের 22 তারিখে। তো এটা অল টাইম হাই উঠছে $146, যেটা 2021 সালের 11 মাসের 21 তারিখে, এবং অল টাইম লো 2.78। সো এটা খুবই ভালো একটি কয়েন এবং এটার অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এটার ব্লকচেন খুবই ভালো। এটাতে বড় বড় ইনফ্লুয়েন্সরা বা বড় বড় কোম্পানি ইনভেস্ট করছে। এটা ইথেরিয়ামের একটি কয়েন। এটা হলো আপনার মার্কেট ক্যাপ বর্তমান আগামী কাল খুবই ডাউন গেছিল, বর্তমান সময়ে যেটা অনেক 14.66 লো হাই লো। তো এটা বর্তমান সময়ে এটাই সবথেকে সর্বনিম্ন রেট ছিল। আপনারা যখন অনেক ডিপ থাকবে তখন কিনতে পারেন। তো এখনও অনেক ডিপ আছে, আমার এর থেকে অনেক বেশি দিয়ে কেনা, তো আপনারা এখান থেকে বাই করতে পারেন, অবশ্যই ভালো একটি কয়েন। সো আমরা আমাদের লিস্টে দ্বিতীয় নাম্বার কয়েন সাজেস্ট করব, রেন্ডার, RENDER, render. Render হলো AI বা 3D rendering ফিউচারের জন্য সবথেকে হাই পোটেনশিয়াল, যেটা বর্তমান সময়ে আপনার $3 একটু বেশি রয়েছে। সো আপনারা এটার মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন, এটার মার্কেট ক্যাপ খুবই ভালো। এটার অল টাইম হাই গেছে 2024 সালে $13, $13, 14, $13.5। তো এবং অল টাইম লো ও দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার নিজস্ব রেন্ডারের পেপার টু ফার, এটা খুবই ভালো কয়েন জি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাতেও আপনারা ইনভেস্ট করতে পারেন। এটার বাইন্যান্সের 53তম একটি কয়েন এবং ম্যাক্স সাপ্লাই 644.17 মিলিয়ন এবং টোটাল সাপ্লাই 532 মিলিয়ন। তো এটা ইস্যু হয়েছে 2020 সালের 7 মাস। সো এটাতে আপনারা ইনভেস্ট করতে পারেন এটা, এবং এটার ফিউচার অনেক ভালো, হাই ডিমান্ডেড এবং নিভিডিয়া এর মতো কোম্পানি এর পিছনে রয়েছে। এবং আমি 3 নাম্বার কয়েন সাজেস্ট করব ING, ING DEFI ও ট্রেডিংকে রিফাইন করছে। এটি লিস্টেড আপডেট দেখাচ্ছে বড় মুভমেন্ট ইঙ্গিত। এভাবে আপনি এই কয়েনটাও ইনভেস্ট করতে পারেন। এটা বর্তমান সময়ে আপনার গতকাল এটা গেছিল আপনার গতকাল সর্বোচ্চ লো প্রাইস ছিল আপনার 6.34। সো এটা আপনার অল টাইম হাই উঠছে 52.74। বর্তমান টোটাল সাপ্লাই ছিল 100 মিলিয়ন এবং এটা 2020 সালের 10 মাস 21 তারিখে ইস্যু হয়েছে। এটা বাইন্যান্সের 80তম লিস্টেড কয়েন। তো মার্কেট ক্যাপ এটা 744.41 মিলিয়ন। সো এটার ভলিউম অনেক ভালো আছে, ভলিউম আছে বর্তমান সময় 143.94 মিলিয়ন। বর্তমান সময় এই কয়েনটা অনেক ভালো একটি কয়েন। AI এটা সাজেস্ট করে 5 থেকে 10 গুণ প্রফিট পাবেন। আমি একটা কয়েন দেখাবো, নিয়ার প্রোটোকল। নিয়ার প্রোটোকল বর্তমান সময় এটাও দারুণ একটি কয়েন। এটার 32 নম্বর কয়েন। এটা হলো আপনার অল টাইম হাই উঠছিল 20.41 2022 সালে। তো এটার হলো মার্কেট ক্যাপ 2.58 বিলিয়ন এবং এটার ভলিউম আছে 423.51 মিলিয়ন এবং টোটাল সাপ্লাই 1.24 বিলিয়ন। সো এটাতে আপনারা ইনভেস্ট করতে পারেন। এটা খুবই একটা ভালো একটা কয়েন, নিয়ার প্রোটোকল। এটা আমি নিজেও ইনভেস্ট করছি, আপনারা ইনভেস্ট করতে পারেন। তারপরে আরেকটি কয়েন দেখাবো, TAO। টিও একটা AI এর একটি কয়েন। এটা আর্টিফিশিয়াল একটা কয়েন। এটা মার্কেট ক্যাপ 44। এটার বর্তমান প্রাইস আপনার $217 আশপাশে এবং এর অল টাইম হাই উঠছে 757.67 এবং অল টাইম লো $30 আশপাশে এবং এর মার্কেট ক্যাপ বর্তমান 1.85 বিলিয়ন এবং এটার ভলিউম রয়েছে 240 মিলিয়ন এর আশপাশে এবং ম্যাক্স সাপ্লাই 21 মিলিয়ন এবং টোটাল সাপ্লাই 8.56 মিলিয়ন। সেটা তো দারুণ, এটা দারুণ একটি কয়েন, এটা তো ইনভেস্ট করতে পারেন। সো আজকের মার্কেট বর্তমান অবস্থায় কালকের তুলনায় একটু ভালো। সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে জানাবেন কোন কয়েনে আপনি ইনভেস্ট করতে চান। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট এবং আপনার ফেভারিট কয়েন লিখুন। আর এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। টাটা।